আমাদের সমাবেশের কাজ শেষ করে এনেছি এবং আমাদের দাবি দেওয়া সমূহ আপনাদের সামনে স্পষ্ট করেছে। আপনারা জানেন যে শ্রমিকদের টিকে থাকার, তাদের অধিকারের যে লড়াই, সেটা তাদের আজীবনের লড়াই। ব্রিটিশের বিরুদ্ধে আমরা লড়েছি, পাকিস্তানের বিরুদ্ধে লড়েছি, বাংলাদেশ আমলে গত বাউন্ন বছর ধরে শ্রমিক শ্রেণী, গরিব দুঃখী দরিদ্র মানুষ লড়াইয়ের মধ্য দিয়ে তাদের জীবনকে টিকিয়ে রেখেছে। এই অবস্থার পরিবর্তন প্রয়োজনে, এই অবস্থার পরিবর্তন প্রয়োজনে তারা রক্ত দিয়েছে, কিন্তু তারা তাদের যে অধিকার সেটাকে প্রতিষ্ঠা দিতে পারেনি। কেননা শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণীর, কৃষক সম্প্রদায়ের যে মৈত্রী, তার যে বন্ধন, তার যে সংগ্রাম, তার যে গ্রহণযোগ্যতা, নিজেদের যে সংগঠন, সংগ্রাম, আন্দোলন, তাদের যে দাবি দেওয়া, এই সমস্ত বিষয়াদির ক্ষেত্রে অন্যান্য শ্রেণী গোষ্ঠীর চাইতে তারা ব্যাপক পরিশ্রমের মধ্যে থাকলেও তারা তাদের দাবি দেওয়া আদায়ের ক্ষেত্রে তারা পিছিয়ে আছে। অথবা এই সমাবেশ থেকে আমরা বলি, সারা দেশে শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, মেহনতি জনগণের নেতৃত্বে, শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সংগঠন, সংগ্রাম, আন্দোলন গড়ে তোলার সময় এখন এসেছে। এটা সবসময় ছিল এবং সেই অগ্রযাত্রায় আমরা জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশন সমস্ত সময় অগ্রগামী ভূমিকা রাখবো। এই বলে আজকের সমাবেশ এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক।